Rahman hello viewers, B S R M steel company একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে আপনারা তেত্রিশ ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। এসএসসি পাশেও আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সার্কুলারটি ভালো করে দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমেই রয়েছে junior engineer production mechanical mechanical শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সদ্য পাশকৃতদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং দুই নম্বরে রয়েছে junior engineer technician medic mechanical ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস, এসএসসি বিজ্ঞান বা vocational T T C mechanical pass, rolling mill main melting shop বা ভারী শিল্প প্রতিষ্ঠানে মেশিন রক্ষণাবেক্ষণ, মেকানিক্যাল মেনটেন্যান্স, ক্রেন মেনটেন্যান্স কমপক্ষে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে junior engineer technician electrical. Viewers, আপনারা শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো দেখে নেবেন, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। চার নম্বর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান, যেটা আপনারা ডিপ্লোমাধারী এসএসসি পাস হলেও আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান প্রোডাকশন, এটাও আপনারা ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমাধারী হতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তীতে ছয় নম্বর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান ওয়ার্কশপ, এটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারেন এবং অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। তো সাত নম্বরে রয়েছে junior engineer technician pulpit operation, এটা আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা পাস, এসএসসি ভোকেশনাল পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর হচ্ছে টেকনিশিয়ান ক্রেন অপারেশন, এটা আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে এখানে আরও কিছু যোগ্যতা চেয়েছে ও অভিজ্ঞতা চেয়েছে, এগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। নয় নম্বর রয়েছে টেকনিশিয়ান সিসিএম মেকানিক্যাল, এটা আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন এবং উক্ত অভিজ্ঞতাগুলো আপনাদের প্রয়োজন। দশ নম্বর হচ্ছে টেকনিশিয়ান মোল্ড অপারেশন, এটা আপনার অষ্টম শ্রেণী পাশে বা এসএসসি পাশে আবেদন করতে পারেন। এগারো নম্বর রয়েছে টেকনিশিয়ান এলআরএফ এলআরএফ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বর হচ্ছে টেকনিশিয়ান বিলেট কাটিং, এটা আপনার অষ্টম শ্রেণী বা এসএসসি পাশে আবেদন করতে পারেন, কিন্তু উক্ত অভিজ্ঞতাগুলো আপনাদের প্রয়োজন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি আপনারা ভালো করে দেখে নেবেন। Technician level tech billet cutting, technician slide gate operation, technician furnace patching and lining এবং junior engineer technician, junior engineer technician W W T P operation, medical assistant, store assistant.
এবং সিকিউরিটি গার্ডেও নিয়োগ দিয়েছে বা সিকিউরিটি ইন্সপেক্টর। এখানে সিকিউরিটি গার্ড অবশ্যই এসএসসি পাস, ন্যূনতম নবম শ্রেণী পাস এসএসসি পরীক্ষা রেজিস্ট্রেশন কার্ড থাকতে হবে। সমপদে কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে কর্মরত বা আনসার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং সিকিউরিটি ইন্সপেক্টর ন্যূনতম স্নাতক পাস সহ সমপদে কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে কর্মরত হতে হবে। কম্পিউটার ও সিসিটিভি পরিচালনায় পারদর্শী প্রার্থী এবং সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ। তো ভিউয়ার্স, এখানে যারা আগ্রহী প্রার্থী আছেন, বলে দেওয়া আছে, যারা আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই খামের উপর পদের নাম, আবেদনপত্র, মোবাইল নম্বর ও কাজের বাস্তব অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট আকারের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ছবি সম্বলিত স্থানীয় চেয়ারম্যান বা কমিশনার প্রদত্ত জাতীয় সনদপত্র, সাত নম্বর অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি সহ মানব সম্পদ বিভাগ, B S R M group of companies, corporate office, Ali mansion, বারোশো সাত বাই দশ নিরানব্বই সদরঘাট রোড, চট্টগ্রাম বরাবর বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে আবেদনের জন্য অনুরোধ করা হলো। ভিউয়ার্স, আপনারা এই ঠিকানায় আবেদনটি করবেন। মানব সম্পদ বিভাগ, B S R M group of companies, corporate office, Ali mansion, বারো বাই সাত দশ বাই নিরানব্বই সদরঘাট রোড, চট্টগ্রাম বরাবর আপনারা আবেদনটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, যারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন এবং যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে।